প্রতি বছর বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ ২৫শে ডিসেম্বর বড়দিন উদযাপন করে, যে দিনটি খ্রিস্টানরা হজরত ঈসা আলাইহিসসালামের জন্মদিন হিসেবে বিশ্বাস করে। পশ্চিমা মিডিয়ার বদৌলতে এর ব্যাপ্তি এমনভাবে ছড়িয়েছে যে এখন বেশ কিছু মডার্ন মুসলিমকে এই দিনটি উদযাপন করতে দেখা যায়। কিন্তু এই তারিখ কোথা থেকে এসেছে এবং ইসলামে এর অবস্থান কী? আসুন এর ইতিহাস জানি এবং আমাদের বিশ্বাস অনুযায়ী এর মূল্যায়ন করি। প্রথমেই পরিষ্কার করে নিই, কোরআন, বাইবেল বা অন্য কোনো ঐতিহাসিক গ্রন্থে ডিসেম্বর ২৫ তারিখ নবী ঈসা আলাইহিসসালামের জন্মের উল্লেখ নেই। প্রকৃতপক্ষে প্রথম দিকের খ্রিস্টানরা তার জন্ম উদযাপন করতেন না। কয়েক শতাব্দী পরে রোমান গির্জা এই তারিখটি নির্ধারণ করে। কিন্তু কেন ডিসেম্বর ২৫? ঐতিহাসিকরা এই তারিখের উৎস খুঁজে পান রোমান সাম্রাজ্যে, যেখানে ডিসেম্বর ২৫ তারিখ সাটারনালিয়া নামক একটি পৌত্তলিক উৎসব পালিত হতো। এটি শীতকালীন সূর্যাস্ত এবং অপরাজিত সূর্যের পুনর্জন্মের সময় ছিল। যখন খ্রিস্টধর্ম রোমান সাম্রাজ্যে ছড়িয়ে পড়ল, তখন চার্চ নেতারা এই তারিখটি বেছে নেন খ্রিস্টধর্মীয় অনুষ্ঠান হিসেবে নির্ধারণ করতে। সাটারনালিয়ার এই পৌত্তলিক উৎসবে আসলে কি কি করা হতো? ক্রিসমাসের সাথে সম্পর্কিত অনেক ঐতিহ্য, যেমন উপহার প্রদান, ভোজ, মোমবাতি এবং পুষ্পস্তবক সাটারনালিয়া থেকে উদ্ভূত। সাটারনালিয়া ছিল একটি আনন্দদায়ক কার্নিভালের মতো উৎসব, যা সামাজিক নিয়মগুলোকে একপাশে স্থাপন করে। সাটারনালিয়ার সময় কৃতদাস এবং প্রভুরা একসাথে খেতেন এবং দাসরা তাদের প্রভুদের শাস্তি ছাড়াই অসম্মান করতে পারতেন। উল্লসিত অভিবাদন আয়ও সাটারনালিয়া আধুনিক শুভেচ্ছার মতো ছিল, যেমন মেরি ক্রিসমাস বা শুভ ছুটির দিন, এবং সাটারনালিয়ার শাসক দ্বারা প্রদত্ত এটি একটি সরকারি ছুটির দিন ছিল। ইসলামে আমরা হজরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর একজন রসুল হিসাবে সর্বোচ্চ সম্মানে ধারণ করি। কুরআনে তার অলৌকিক জন্ম এবং মায়ের সততা ও ন্যায্যতার কথা উল্লেখ রয়েছে, কিন্তু আমরা তার জন্মকে একটি উৎসব হিসাবে পালন করি না, কারণ ইসলাম আমাদেরকে আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা নির্ধারিত না হলে নির্দিষ্ট তারিখের কোনো আচার অনুষ্ঠান যুক্ত না করতে নির্দেশ করেছেন। আমাদের উদযাপন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা আল্লাহর নির্দেশিত এবং গভীর তাৎপর্যপূর্ণ। এগুলো আমাদের ইবাদত, কৃতজ্ঞতা এবং সম্প্রদায়ের কথা স্মরণ করিয়ে দেয়। অন্য কোনো উদযাপন, বিশেষ করে এমন কিছু যা ইসলামের বাইরে উদ্ভূত, আমাদের মুসলিম বিশ্বাসে অতিরিক্ত যোগ করার শামিল। মুসলমান হিসেবে আমরা অন্যদের বিশ্বাস এবং রীতিনীতিকে সম্মান করি, তবে আমাদের নিজস্ব পরিচিতি ও মূল্যবোধের প্রতি সজাগ থাকা উচিত। বড়দিনের মতো উদযাপন, যা ইসলামে কোনো ভিত্তি নেই, আমাদের ধর্মীয় পরিচয়কে ক্ষুণ্ণ করতে পারে। আসুন নবী ঈসা আলাইহিসসালাম এর জীবনী থেকে শিক্ষা নেই, তার আল্লাহর প্রতি আনুগত্যের উদাহরণ অনুসরণ করি এবং তাওহীদের পবিত্র বার্তা সবার কাছে পৌঁছে দিই। আমাদের ঈমান দৃঢ় রাখি এবং আমাদের কাজের মাধ্যমে ইসলামের সৌন্দর্য প্রকাশ করি।